এখন তারা নতুন একটা ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করছে। আমি দেখলাম তাদের একজন নেতা বক্তব্য রাখছে, নেত্রী বক্তব্যে বলছে যে কৃষক কার্ড দিচ্ছে, কৃষক কার্ড দিলে পেস্টিসাইড ফ্রি পাবে, এরপরে ফ্যামিলি কার্ড দিচ্ছে, ফ্যামিলি কার্ড দিলে নাকি ভাতা, একটা নির্ধারিত হারে ভাতা পাবে।
চাচা শুনে, তারেক রহমান সাহেব যে আপনার জন্য কৃষক কার্ড করছে এটা আপনি জানেন? একটা কৃষক কার্ড করছে যে, জানেন? এই কৃষক কার্ডে কি থাকবে জানেন? এই যে দেখেন, এরকম একটা কৃষক কার্ড দিবে, যেখানে মেয়াদ দেওয়া থাকবে, কার্ড নাম্বার থাকবে, ঠিক আছে, নাম থাকবে, পাশে আপনার ছবি থাকবে। এই কৃষক কার্ডের মাধ্যমে আপনি ফ্রি কীটনাশক, না হলে হচ্ছে বীজ, না হলে কোনো না কোনো কিছু পাবেন, ঠিক আছে? এবং এটা শুধুমাত্র আমাদের দলই করবে। এখন আপনারা একটা প্রশ্ন করি, এখন ধরেন শেরপুর সদর এক আসন থেকে আল্লাহ না করুক ধানের শীষের প্রার্থী এমপি হইল না, এটা কিন্তু আপনারা পাবেন না।
তারা বলছে যদি আমারে আপনারা ভোট না দেন আর তারেক রহমান প্রধানমন্ত্রীও হয়, এরপরেও তো আমি, আমি যদি না জিতি তাহলে তো আপনারা ভাতা পাবেন না। তার মানে বোঝা যায় যে তারা হচ্ছে একেবারে সিলেক্টেড এবং পারপাসিভ কিছু কাজ করবে, তারা দেশের নেতা হয়ে ওঠার কোনো খায়েশ আর আন্তরিকতা তাদের ভিতরে নেই।